আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিক হচ্ছে এই শীতে যারা নাকি চাচ্ছেন পাখি কিনবেন, আমার সাজেশন থাকবে ভিউয়ার্স, এই শীতে পাখি না কিনে আর দুই তিন মাস পরে শীত গেলে পাখি কিনুন, আপনার পাখিগুলো সুস্থ থাকবে। কারণ হচ্ছে ভিউয়ার্স, যারা নাকি বড় বড় বিডার আছে তারাও হিমশিম খেয়ে যায় পাখিকে সুস্থ রাখতে। কারণ হচ্ছে এই শীতে যে কোনো পাখি খুব দ্রুত ঠান্ডা লেগে যায়। ভিউয়ার্স, এই শীতে দেখবেন পাখি ঠান্ডা লেগে ঝিমায়, তারপর একদিন দুদিন পরেই পাখিগুলো মারা যায়। ভিউয়ার্স, পাখি মরে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে ভিউয়ার্স, আমরা নাকি শখের বসে যারা এক জোড়া দুই জোড়া পাখি পালি, ভিউয়ার্স আমরা জানি না পাখিকে কোন সময় কোন ওষুধ খাওয়াতে হবে, ঠান্ডা লাগলে কোন ওষুধ দিতে হবে। ভিউয়ার্স, সেক্ষেত্রে আমাদের কাছে কোনো প্রকার ওষুধ থাকে না। সেক্ষেত্রে ঠান্ডা লাগলে আমাদের কাছে ওষুধ না থাকার কারণে ভিউয়ার্স পাখিগুলো মারা যায়। আমরা অনলাইনে এখানে ওইখানে আমরা তখন ঘাটাঘাটি করি পাখিকে কোন ওষুধ খাওয়ালে পাখি সুস্থ হবে। সেক্ষেত্রে একটি ওষুধ আনতে আনতে সেক্ষেত্রে পাখিগুলো মারা যায়। ভিউয়ার্স, আপনারা জানেন যারা নাকি বড় বড় বিডার আছে তারা দেখলেই পাখি বুঝতে পারে পাখিটার কি সমস্যা, তারা দ্রুত সেই কোর্সটা করায়, তাদের কাছে সেই ওষুধগুলো তারা সব সময় রাখে। সেক্ষেত্রে ভিউয়ার্স, যারা নাকি পাখি কিনতে চাচ্ছেন, আমার সাজেশন থাকবে গরমকালে পাখি কিনুন এবং কি কোনো ভালো কোনো বিডারের কাছ থেকে, খামারের কাছ থেকে পাখি কিনুন। ভিউয়ার্স, হাট বাজার থেকে কখনোই পাখি কিনবেন না ভিউয়ার্স, সেক্ষেত্রে পাখিগুলো সুস্থ হওয়ার চান্স খুবই কম থাকে। ভিউয়ার্স, যারা নাকি হাটে ব্যাপারীরা পাখি বিক্রি করে ভিউয়ার্স, তারা একজনের কাছ থেকে কিনে এনে পাখিগুলো বিক্রি করে দেয়। সেক্ষেত্রে সে নিজেও জানে না পাখিগুলো কি আদৌ একবার ডিম পেরেছে কিনা, সে পাখিগুলো ডিম বাচ্চা করে কিনা। ভিউয়ার্স, তারা কিছু টাকা ব্যবসা করার জন্য পাখিগুলো বিক্রি করে দেয়। ভিউয়ার্স, সেক্ষেত্রে বাজার থেকে পাখি কিনে আনলে যখন দেখবেন পাখিগুলো অসুস্থ, তখন তাদের কাছ থেকে কোনো ধরনের সাজেশন আপনি পাবেন না। ভিউয়ার্স, আপনি যদি কোনো খামারির কাছ থেকে ভিউয়ার্স পাখি কিনেন, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে কোনো ধরনের সমস্যায় পড়লে ভিউয়ার্স আপনি তাদের কাছ থেকে সাজেশন পাবেন ইনশাল্লাহ। আশা করি এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম ভিউয়ার্স। কারণ হচ্ছে যারা ব্যাপারী আছে তারা আপনার কাছে বিক্রি করে দিবে, সেক্ষেত্রে আপনাকে কোনো ধরনের সাহায্য করতে পারবে না। আপনি যদি কখনো নতুন অবস্থায় পাখির সম্বন্ধে কোনো কিছু না বুঝেন, তাদের কাছ থেকে কখনো হেল্প পাবেন না। কারণ হচ্ছে তাকে আপনি চিনেনই না, কিভাবে তার কাছ থেকে হেল্প নেবেন। আর যদি খামারের কাছ থেকে আপনি পাখি কিনেন, সেক্ষেত্রে একটা অভিজ্ঞ বিডার যারা আছে তারা আপনাকে অবশ্যই কিছু না কিছু পরামর্শ দিবে আপনার পাখিকে সুস্থ রাখার জন্য।
তাই আমার আলোচনা হচ্ছে ভিউয়ার্স, আপনারা যদি পাখি কিনতে চান সেক্ষেত্রে গরমকালে কিনুন, আর কোনো ভালো কোনো খামারের কাছ থেকে কিনুন। ভিউয়ার্স, যারা নাকি পাখি অলরেডি কিনে ফেলেছেন কিংবা পাখি আগে থেকেই পালতেছেন ভিউয়ার্স, তাদের জন্য আমার একটি সাজেশন থাকবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আমার পুরোটো খাঁচা জুড়ে আমি কাপড় দিয়ে ঢেকে রেখেছি। এখন রাতের বেলা ভিডিও করতেছি ভিউয়ার্স। রাতের বেলা আপনারা চারটা পাশ কাপড় দিয়ে ঢেকে রাখুন এবং কি শুকনা জাতীয় খাবার দেন পাখিকে। ভিউয়ার্স দেখুন, আমি নিম পাতা দিয়েছি এবং কি ধান দিয়েছি। ভিউয়ার্স, আপনারা রাতের বেলা ভিজা জাতীয় খাবার থেকে বিরত রাখুন, নেওয়া হয় পাখির ঠান্ডা লেগে যেতে পারে। ভিউয়ার্স, রাতের বেলা আপনারা কুসুম গরম পানি পাখিকে খাইয়ে আবার বাটিটা নামিয়ে ফেলুন। সকাল হলে সে আবার পাখিকে কুসুম গরম পানি দেন, সেক্ষেত্রে পাখির ঠান্ডা লাগার চান্সটা খুবই কম থাকে। তারপর নয়টা দশটার দিকে ছোলা, গম, ভুট্টা এগুলো আগে থেকে একদিন আগে থেকে পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর দিবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাতের বেলা লাইট অবশ্যই পাখিকে দিবেন। কারণ হচ্ছে ভিউয়ার্স, যে পরিমাণ ঠান্ডা পড়েছে সেক্ষেত্রে আমাদের পাখিগুলো সুস্থ রাখাটা খুবই কষ্টকর ব্যাপার। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার দুইটা পাখি কি সুন্দর লাইটের সামনে এসে খানা খাচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার খাঁচার এক পাশে লাইট লাগিয়েছি, অন্য পাশে কিন্তু খালি। সেক্ষেত্রে বলতে পারেন যে আমি এক পাশে কেন লাগিয়েছি। ভিউয়ার্স, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যেই পাশে লাইটটা আছে সেই পাশে কিন্তু পাখিগুলো অলরেডি গিয়ে আছে। কেন? পাখিগুলো ঠান্ডা লাগার কারণে লাইটটার কাছে গিয়ে তারা গরমটাকে উপভোগ করছে। ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনি যদি মাঝখানে এটা দেন, পুরোটো খাঁচা আপনার গরম হয়ে যাবে। সেক্ষেত্রে পাখির অতিরিক্ত গরম হলে নিউমোনিয়ার সম্ভাবনা থাকে। ভিউয়ার্স, সেক্ষেত্রে পাখিরা যেই সাইডে যাবে না কেন সেই সাইডে আপনার গরম লাগবে। তার জন্য ভিউয়ার্স, আপনারা বাতি যখন লাগাবেন তখন এক পাশে লাগাবেন। যখন ওদের গরম লাগবে তখন ওরা অন্য পাশে চলে যাবে। যখন ওদের ঠান্ডা লাগবে তখন লাইটের সামনে এসে ওরা গরমটাকে উপভোগ করবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাখি দুটো কিন্তু ঠিক লাইটটা বরাবর এসে বসে আছে। ভিউয়ার্স, তার মানে আমার পাখিগুলো ঠান্ডা লাগার কারণেই পাখি লাইটের নিচে এসে বসে আছে। আপনি লাইট লাগালেই সহজেই বুঝতে পারবেন আপনার পাখির কখন ঠান্ডা লাগতেছে, কখন গরম লাগতেছে। ভিউয়ার্স, আপনি যখন দেখবেন লাইটের কাছে এসে বসে আছে তখন বুঝবেন আপনার পাখির ঠান্ডা লাগতেছে। যখন আপনি ভিউয়ার্স দেখবেন একটি কোণা চলে গেছে তখন আপনি বুঝবেন যে পাখিগুলোর অতিরিক্ত গরমের কারণে লাইটের থেকে অনেক দূরে চলে গেছে। ভিউয়ার্স, যখন দেখবেন লাইটের কাছাকাছি কিংবা মাঝ বরাবর আছে তখন বুঝবেন যে টেম্পারেচারটা ঠিক আছে, তার জন্য খাঁচার ভিতরে ঘোরাঘুরি করছে।
ভিউয়ার্স, ভিডিওতে আপনারা দেখেছেন আমি দুইটা পাখি দেখিয়েছি মারা গিয়েছে। সে দুইটা পাখি আমার এই শীতে মারা গিয়েছে। ভিউয়ার্স, একটা কোকাটেলের বেবি আর একটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেট রানিং ফিমেল পাখি। ভিউয়ার্স, আমার ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই ভিউয়ার্স, যারা নাকি নতুন পাখি পালন করেন, ঠান্ডা লেগে গেছে অলরেডি, তারা যদি আমার এই রুলসটা ভিউয়ার্স আপনারা আমার এই ভিডিওতে দেখেছেন আমার দুইটা পাখি মারা গিয়েছিল, একটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেট ফিমেল টিয়া পাখি আর একটা হচ্ছে কোকাটেলের বেবি। ভিউয়ার্স, ঠান্ডা বেশি হওয়ার কারণে পাখিটা মারা যায়, দুটো পাখি। ভিউয়ার্স, আমার ভিডিওর বানানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, যারা নাকি নতুন পাখি পালন করছেন, পাখি অলরেডি ঠান্ডা লেগে গেছে, ভিউয়ার্স আমার এই ভিডিওটা যদি ফলো করেন ভিউয়ার্স, ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের পাখিগুলো খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। কারণ হচ্ছে পাখিগুলোকে যদি আপনি এরকম একটা লাইট লাগিয়ে আর তাপ দিতে পারেন, ইনশাল্লাহ আমি আশা করি ঠান্ডা থেকে বিরত রাখতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অবশ্যই আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।